আনিস সাহেব কেমন আছেন?
স্যার। স্যার ভালো স্যার, আপনি স্যার?
আপনার বাসায় সবাই কেমন আছে?
স্যার ভালো আছে স্যার।
আচ্ছা, আপনাকে যে এতিমখানায় বিশ লাখ টাকা দিতে বলেছিলাম, দিয়েছেন?
জি স্যার, পুরোটাই।
ঠিক আছে, আসুন, কিছু লাগলে বলবেন। Madam, enjoy your coffee. আপনি এসেছেন?
আপনি?
অফিসের কাজের ফাঁকে এখন কফি সার্ভ করি, ভালোই লাগে। বসুন না। আপনার মা কেমন আছে?
আমার মা এখন সুস্থ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি বলবেন?
আমি চাই আপনি কফি শপটা চালান আমার পার্টনার হিসেবে। আর
আর আর কি?
আর এই কফি শপের পাশাপাশি আমি আপনাকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই, আমার পাশে সারা জীবনের জন্য।
আমি যদি রাজি না হই তাহলে কি আপনি আমাকে কিনে নেবেন?
প্রয়োজন হলে কিনে নেব।
এখনো টাকার গরম না? হুম মিস্টার আফসার, টাকা দিয়ে আপনি আমাকে কিনে নিতে পারবেন না।
আমি তো বলছি না আমি আপনাকে টাকা দিয়ে কিনে নিব। আমার একটা জিনিস বোঝা হয়ে গেছে খুব ভালো করে, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। যদি যাইও তাও সেটাতে শান্তি থাকে না। আমি আপনাকে ভালোবাসা দিয়ে কিনবো, মায়া দিয়ে কিনবো, বন্ধুত্ব দিয়ে কিনবো।
আমার একটা প্রশ্নের উত্তর খুব জানার ইচ্ছা। এই যে আপনি এত টাকা উড়াতেন, আমি তো আরো আশেপাশে অনেক মানুষ দেখেছি যাদের টাকা আছে, তারা তো কেউ টাকা এভাবে নষ্ট করে না।
আমার বাবা আমার বাবা দুর্নীতি করে টাকা আয় করত, মানুষের হক টাকা মেরে দিতেন। তাই আমি টাকা উড়াতাম, আমি মানুষের অধিকারের টাকা তাদেরকে ফিরিয়ে দিতাম। এটা এটা আমার পয়েন্ট অফ ভিউ, মানে এটা আমার চিন্তা ভাবনা।
আমি বুঝলাম আপনার টাকার প্রতি আপনার কোনো মায়া নেই, তবে এটা তো একটা সিস্টেম হতে পারে না। আপনি মানুষের হেল্প করতে চাইলে আরো অনেক উপায় হেল্প করতে পারেন।
আপনি আমাকে শেখাবেন? আমি শিখতে চাই, আপনার পাশে থেকে শিখতে চাই, পাশে রাখবেন।
ঠিক আছে, আমি ভেবে দেখব। কিন্তু আপনার কতটুকু পরিবর্তন এসেছে সেটা তো আমার আগে জানতে হবে। আপনি কি শুধু মুখেই পরিবর্তন এনেছেন নাকি কাজেও কোনো পরিবর্তন এসেছে? এটা একটা পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ,
পরীক্ষা?
আপনি যখন কফি সার্ভ করেন তখন কি বলেন কাস্টমার? আমি মিস্টার আবিক আপনার জন্য একটা কফি এসেছে, খান না হলে বেরো যান।
সেটা আপনি বেটার হয় ওনাকে জিজ্ঞেস করে নিতে পারেন। আমি বলি এনজয় your coffee madam.
আমি অর্ডার করলে আমাকে
আমি বলবো এনজয় your coffee. না।
কেন, কি বলবেন?